10টা পার হয়ে গেছে। আজকে দুপুরের রান্নার তেমন কোনো জোগাড় নাই। জোগাড় যন্ত্র বলতে সবজি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব আছে, তবে মাছ নাই। অনেকদিন ধরেই মাছ খাওয়া হয় না। এখন বাজারে যাব, মাছ আনবো, মাছ এনে তারপরে দুপুরবেলা রান্না করবো। খুকিকে বললাম চল যাই আজকে আমার সাথে চল। কোনো কোনো দিন তো সকালবেলা একাও যাই, আজকে বলছি চল আমার সাথে। তো খুকিকে নিয়ে এখন বাজারে যাচ্ছি।
আজকে রবিবারের বাজার, ভিড় হবে, আর বেরোতেও দেরি হয়েছে, আইসে আবার রান্না আছে মার।
রান্না তো এমনিতেও থাকে সকাল দুপুর রাতে, মানে জোগাড় যন্ত্র করতে হয়।
না এমনিতে মা শুধু সকালে রান্না করে, সকাল দুপুর মিলাই।
হ্যাঁ হ্যাঁ, সকালে রান্না করি, তবে যেদিন সকালে তেমন একটা জোগাড় যন্ত্র না থাকে, ভাবি যে আজকে দুপুরে একটু ভালো কিছু রান্না করব, সেদিন একটু দুপুরেই করি, ওদিন আর রাতে করি না।
সকালে সকালে ওই আগের দিনের বাসি বুসি বা অল্প কিছু খাওয়া হয়।
চল তাড়াতাড়ি যাই, এসে তারপরে আবার রান্না করব।
বেশিক্ষণ লাগবে না, এই যে আমতলা চলে আসি, আমতলা থেকে টোটোতে উঠবো, বাজার যেতে 5-7 মিনিট, যদি না ট্রেনের ওই গেটটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাবো আসবো। আর কিনবো শুধু মাছ আর টমেটো। টমেটো কোটা মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ মনে থাকবে। কি করো, ভাড়া বের করো,
ভাড়া বের করি আমি সবসময়, ভাড়াটা বের করে রাখি যাতে গেলেই নামতে পারি।
ওখানে গিয়ে দাঁড়াতে হয় না।
আর খুচরা টুচরা একটু দেখা যায় ব্যাগের নিচে থাকে, তখন খুঁজতে দেরি হয়ে যায়।
এই তো বাজারে ফটাফট চলে আসছি, টমেটো নিতে হবে।
মনে আছে?
রবিবারের বাজার, তাও আজকে বাজারটা ফাঁকা ফাঁকা না,
ফাঁকা না, এখন তো 11টা প্রায় বেজে গেছে, এখন তো ফাঁকা থাকবে। 9টার দিকে মেন ভিড়টা হয়।
ভিড়টা ভিড়টা চলে গেছে, তাও ভিড় আছে, যে মাছের ওইদিকে ভিড়। মাছের এই পিসটা সাধারণত দেয় না, মানে গোটা মাছ থেকে কেটে দেয় না, যদি কোনো সময় ভাগ্যক্রমে পেয়ে যায় তাহলে পাওয়া হয়। তা আজকে দিল।
আজকে দিচ্ছি কি এই ভাইটা পসিবল হলে দেয়, আমি ওর কাছে মাছ
আর আজকে ভিড় আছে না, বিক্রি টিক্রি হয়ে যাবে। ইলিশ মা টমেটো নিতে লাগবে।
আমার মনে আছে টমেটো নিতে লাগবে, তবে
আর এটা এটা আমার দায়িত্বে যে টমেটোটা নিয়ে যাইতে লাগবে।
কোনো সবজি টবজি নিবো না, আছে ঘরে সব। এখন শীতের দিনে যে পরিমাণ সবজি ফলমূল বাজারে দেখা যায় মনে হয় সবই খাই, কোনটা রেখে কোনটা খাবো, ধীরে সুস্থ তো খেতে হবে। আজকে মাছ নিলাম, মাছটা ভালোভাবে রান্না করবো। সবজি যেদিন নেবো ওই দিন সবজি নেবো বেশি করে, তাছাড়াও ঘরে সবজি আছে, মানে দু একদিন চলবে।
লাউয়ের ডোকাগুলো খুব ভালো, শুটকি দিয়ে রান্না করলে ভালো লাগবে।
দেখি দাঁড়া, ভাজ করে তো কিন্তু ওভাবে নিতে পারবো না, ওভাবে নিলে বেশি ভালো লাগে। ভাজ করে যাবে।
ওইসব ডোগা আর এইসব ডোগার তা বাঁকা সময়।
আচ্ছা ঠিক আছে। ভাবছিলাম সবজি নেবো না, তাও এত এত ভালো সবজি দেখে দেখে না লোভ হয়ে যায়, ইচ্ছা নেই।
ওই যে ওই ছোটটা দেখো, এই যে এই যে এই যে
দেখি পাকা দিসটা একটু কাঁচা কাঁচা,
এই যে এটা কাঁচা পুরা।
ও এটাও না, এটা আবার না, সবুজ কাঁচা হলে ঠিক আছে, একটু শক্ত শক্ত। না হাফ কিলো দাও,
নাও।
একটা প্লাস্টিক দিবে না,
সাবানের থেকে না ফ্রিজটা বেশি ভাল লাগে।
দে ওটা দিয়ে ভরে দে, ভরে দে।
ভারী হয়েছে,
না না বেশি ভারী না, চল। ভাবছিলাম খালি মাছ নেবো, তাও সবজি দিয়ে মাছ দিয়ে এক ব্যাগ হয়েছে। আর মুদির দোকান থেকে ডাল নিয়ে গেলাম,
এক প্লাস্টিক হয়েছে, হাফ প্লাস্টিক।
না ডাল নিলাম, দুই পদের ডাল নিলাম আর সাবান নিলাম। পাশের দোকান থেকে সাবান নিতে হয়, একটা একটা নেয়, আর এখানে একটু ওই যে দুই তিনটা এক জায়গায় আছে, ওটা নিলে সাথে একটু ফ্রি আছে। যাই হোক
তার মধ্যেও আবার এখানেও ফ্রি আছে, মানে দুইটা তিনটা নিলে মনে হয় একটা ফ্রি, সাথে আবার আরেকটা।
চারটা চারটা নিলে, আলাদা আলাদা নিলে একটু দামটা বেশি হয়।
হ্যাঁ, একসাথে নিলে একটু কম পড়ে, আর লাগেই। আজকে বাজার একদম ফটাফট করে ফেলছো,
বেশি কিছু দরকার না, খুঁজি নাই, মানে বাড়ি থেকে ফিক্সড করা ছিল কাতলা মাছ আনবো। আর ওখানে গিয়ে দেখলাম যে একটা বড় সাইজের কাতলা। প্রথমে তো ভাবছিলাম অন্যটা থেকে ও 700-800 গ্রাম যা আছে ওভাবে নিব।
কেটে নেবা।
তো বললাম যে পুরাটা থেকে কাটিয়ে দিবা নাকি, বললো যে হ্যাঁ নাও। তো বড় সাইজ যেটা বড়, যেটা থেকে আমাকে কেটে দিল ওটা 4.5 কেজি 5 কেজি হবে। আমি মাঝখান থেকে 1 কেজি আনলাম, মাথার দিকটা 2 কেজি হবে আর লেজার দিকটা 1 কেজির মতো হবে।
আলাদা, আর লেজাটা আছে। এই তো বাড়ি চলে আসছি, আমতলার সামনে নামলে এখনই বাড়ি চলে যাবো। আজকে একদম বেশি সময় লাগে নাই, তাড়াতাড়ি চলে আসছি।
ওই রেল গেটও পরে নাই, তা সময় লাগে না। এখন বাড়িতে গিয়ে ফটাফট চেঞ্জ করে হাত মুখ ধুয়ে রান্না শুরু করবো। বাজার থেকে সেই বাজারটা নামিয়ে স্নান টান করে নিলাম। এখন মাছ কেটে নিচ্ছি, রান্না করব। খুকিকে 2 পিস পেটি নিয়ে মাছ বরাবর ফেরে এটা fish fry করে দিব। খুকি তো বাইরের fish fry খেতে পারে না, বলে ওই যে ওখানে যে ডিম দেওয়া থাকে ওটাও খেতে পারে না বা খায়ও না। আজকে আমি fish fry করে দিব ডিম ছাড়া, একটা ব্যাটার বানিয়ে, আর ঘরে চালের গুঁড়া আছে ওটা দিয়েই বানিয়ে দিব। fish fry করব, মাছের উপরে লেবু চিপে দিই, দই দিয়েও করা যায়, তবে ঘরে লেবু আছে আর করবো আমি সাধারণভাবে লেবুই দিই, দই ঘরে নাইও। একটা কিছু খেতে চাই যখন তখন আমি কোথায় পাবো।
লেবু দিয়ে মেখে নিলাম, মশলা করব, তারপর উপরে মশলা দেব। আগে লেবু দিয়ে লবণ দিয়ে মাখছি, আধা ঘন্টা প্রায় হয়ে গেছে। এখন এর উপরে দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা।
আমা এই যে নাও বেসন আর চালের গুঁড়া।
অল্প চালের গুঁড়া দিছ?
হ্যাঁ, গুঁড়া করাই তো ছিল।
ভালো করছো। হ্যাঁ হ্যাঁ, গুঁড়া করাই ছিল বেসন আর চালের গুঁড়া। এটা দিয়ে এই যে পকোড়াটা ভাজবো, আলাদা করে আর গুলে দেবো না। চালের গুঁড়া বেসন মাছের উপরে ছড়িয়ে দিলাম, এর সাথে মেখে নেব। উনানে কড়াই বসাইছি, আর মাছগুলো তো আগে থেকেই সিস্টেম করে রাখছি। অরিজিনাল সিস্টেম করা না গেলেও মানে fish fry করতে দোকানে বা বাইরে টাইরে আমরা যদি বিশেষভাবে fish fry recipe maintain করে করি তবে তো আর এভাবে করা যায় না। খুবই হঠাৎ করে খেতে চাইলো, বাজার থেকে আসছি, বলে fish fry করে দাও, সে ভেটকি নাই তো নাই, কি হয়েছে, কাতলা মাছ দিয়ে করে দাও, ঠিক আছে করে দেই। ওই মশলা রান্নার জন্য যেসব মশলা করছি ওটা দিয়েই ম্যারিনেট করছি, তবে যে লেবু দিচ্ছি। তো এখন এই চালের গুঁড়া আর বেসনের মধ্যে যে ভরিয়ে নিচ্ছি, ভেজে দেবো। উনানে কড়াইও বসানো হয়ে গেছে। কড়াইতে তেল দিলাম, 4 পিস একসাথেই ভাজতে চাইছিলাম, খুকি বলে যে না আমাকে স্পেশাল ভাবে ভেজে দাও। ঠিক আছে, দুই পিস দুই পিস ভাজলাম, 2 পিস ভেজে নামাইছি, এখন আর বাকি 2 পিস ভাজি। কাসন্দির সাথে খেয়ে নেব।
এখন আর ভাত টাত খাবো না, এই fish fry খাবো। ভাত আবার পরে রাতের বেলা খাবো।
এমন পিস দুইটা খাইলে ভাত খাওয়ার জায়গা থাকবো না।
হ্যাঁ, একদম পুরো তেল পিছন দিকে।
আর বড় মাছ তো, পেটিটা যে যে করছি খুব ভালো হয়েছে।